এই যারা রোজা ভেঙে ফেলে তাদেরকে আপনারা এই হাদিসটা নিজেরা আজকে মুগস্থ করবেন আর যারা ওই যে লাল কাপড় টাপড় লাগায় খায় এদেরকে এই হাদিসটা শোনায় না বাংলাটা মুগস্থ রাখতে পারবেন তো শেষের অংশটা মুখস্থ রাখলে চলবে শুধু শেষের জায়গাটা মুগস্ত রাখলে চলবে আমি বলছি মন দিয়ে শুনে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমি ঘুমিয়ে আছি দুই ব্যক্তি আমার কাছে আসছে আসার পর এই আমার বাহুদর্শ এভাবে বাহুদর্শ তো ধরার পর আমার টাইনা নিয়ে যাইতেছে স্বপ্নে দেখতেছে নবীজি সুবহান আল্লাহ নবীজি বলেন আমারে নিয়ে যাইতেছে যাইতে যাইতে দেখলাম ফাটায়া বি জাবালা র আমারে একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে আমার একটা পাহাড়ের কাছে নিয়ে গিয়েছে তো এই দুর্গম পাহাড় এই দুর্গম পাহাড়ের সামনে গিয়ে আমি দুর্গম পাহাড় ওইটার সামনে দাঁড়ায় রেসি নী নিয়ে গেছে কয়জন দুইজন এইভাবে মনে করেন দুইজন দুইজন দুই বাহুতে নিয়ে গেছে তা আপনি সামনে এলে না দেয় সুন্দরীতে আছে আইসেন না সমস্যা নেই মানে দুইজন দুই দিক দিয়ে ধরছে আপনি ধরেন ওই পাশ দিয়ে হুজুর এরকম এরকম ধইরা নিয়ে গেছে বুঝছেন সবাই এরকম তো আমাকে যখন ওই দুর্গম পাহাড়ের কাছে নিচে আমি দাঁড়ায় রইলাম দুইজন আমাকে বললেন ইসার এই পাহাড়ের উপর উঠেন তা আমি জবাব দিলাম লা কুহু না আমি পারবো না এই দুর্গম পাহাড়ে এই পাহাড়ে কে উঠবে আমি পারমু না নবীজি বলেন ওই দুইজন নবীজিকে বললেন সালু সাহিলুহু লাকা আপনি টেনশন করেন না পাহাড়ে ওঠা আমরা দুইজন আপনার জন্য সহজ করে দিব উঠেন বলেন আমি ঘুমিয়েছিলাম স্বপ্নে দুই ব্যক্তি আমার কাছে এসেছে আমার দুই বাহু আমাকে টেনে নিয়ে গেছে দুর্গম একটা পাহাড়ের কাছে আনছে ওই পাহাড়ের কাছে যাওয়ার পর আমি পাহাড়ের সামনে দাঁড়িয়ে রইলাম আমাকে ওই দুইজন বললেন আপনি পাহাড়ে ওঠেন আমি বললাম আমি উঠতে পারবো না তারা দুইজন আমাকে বললেন আমরা এই পাহাড়ে যেন আপনি উঠতে পারেন এই ওঠাটা আমরা আপনার জন্য সহজ করে দিব আমরা সাপোর্ট দিব আপনি সাল্লাম বলেন আমি পাহাড়ে উঠলাম পাহাড়ে উঠার পর আমি দেখলাম ইদান প্রচন্ড আওয়াজ আমার কানে আসতেছে কোথায় উঠে আওয়াজ পাইছে পাহাড়ের উপরে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন হাত্তা ইদা কুন্তু ফি সাওয়া জাবাল যখন পাহাড়ের মাঝামাঝি জায়গায় সমতল জায়গায় গেলাম সেখানে গিয়ে ইদান বি আসওয়াতিন প্রচুর আওয়াজ শুনলাম ভয়ঙ্কর আওয়াজ চিৎকারের আওয়াজ আমার কানে আসছে তখন তোমা হাদিহিল আমি প্রশ্ন করলাম এগুলা কিসের আওয়াজ ওই দুইজন জবাবদের উয়া উহ লিনার এগুলা জাহাদানাবিদের চিৎকারের আওয়াজ নবি জীবালাইন সুমন তলা কবি এরপর আমাকে সামনের দিকে নিয়ে যায় যাইতে লাগলাম যাইতে যাইতে ফাইদা আনবি তৌমিন আল্লাকি নবি আর কি বিহীম মুসফতকতিনুঘুম যাইতে হঠাৎ আমি একদল মানুষের সামনে গেলাম তাদের দিকে তাকায় দেখলাম পাগুলা উপরের দিকে বেঁধে রাখা পাগুলা বেঁধে রাখা মাথা নিচে আর কি দেখেন পা উপরে মাথা এই দুই পাশের যে দুই গাল এই দুই গাল করাত চিরতেছে উপরে পাগুলা নিচে ঝুলন্ত তো এইভাবে আপনার গাল আসদা দামা এই পুরা গাল এই চোয়াল সহ রক্ত পড়তেছে এই কল্পনা আনেন দৃশ্যটা কল্পনা আনেন পা উপরে মাথা নিচে দুই পাশের গাল থেকে রক্ত পড়তেছে ব্যাপারটা কত ভয়ঙ্কর রসুল বলেন আমি বললাম এগুলা কারা কার সামনে আমি আসলাম মানহাউলা ফেরেশতারা জবাব দিলেন আল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিলাতি সৌমিহিম হুজুর এরা তারা যারা ইফতারির সময় হওয়ার আগে ভাবে রোজা ভেঙে ফেলে এরা তারা আর যারা রোজা রাখে না তাদের অবস্থা তো আরো ভয়ঙ্কর একদম হুজুর ইচ্ছাকৃত ভাবে রোজার সাথে তামাশা করে ইচ্ছা করে মন চায় আমি রাখবো মন চায় রাখবো না ইচ্ছা করে যারা ভেঙে ফেলে এদের এই অবস্থা এটা চলতেই থাকবে পাগুলো উপরের দিকে দেওয়া মাথা নিচের দিকে দেওয়া দুই পাশের গাল বে বে রক্ত পড়তেছে এরা কারা যারা ইচ্ছাকৃত ভাবে রোজা ভেঙে তাহলে অবস্থাটা বলবেন সে তো অবস্থা কি ভয়ঙ্কর হবে একটু চিন্তা করো আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করো রসুল্লাহ আলিয়া সাল্লামের হাদিস থেকে আমরা বুঝলাম রোজা ভাঙা দূরের কথা রোজা ভাঙার চিন্তাও মাথায় আনা যাবে না আবদুল্লেবদে শুদ্রিয় মহ তা লাহুর বর্ণনা কি বলে দেখেন তিনি বলেন মান আফতর ইয়ৌ মিন রমা দন আ মুতা মিন হই রি ওয়ালা মারদিন কোন ব্যক্তি যদি ওজোর ছাড়া ইচ্ছাকৃতভাবে রমজানের একটা রোজা ভেঙে ফেলে কয়টা কিভাবে ওই এক রোজার বিনিময়ে যদি সারা জীবন রোজা রাখে তাও ওই রোজাটার হক আর আদায় হবে না যদিও এক রোজার কাফারা আছে ষাটটা রোজা রাখা কিন্তু কাফারা কিন্তু ওই যে এক রোজা রাখলে যে আপনি যে বেনিফিট আল্লাহর কাছ থেকে পাইতেন এটা আপনি সারা জীবন রাখলেও এই ফজিলতটা আর পাবেন না কয়টা রোজা মাত্র একটা রোজা ইচ্ছাকৃতভাবে কেউ যদি ছেড়ে দেয় আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন